আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল জিলাপির রেসিপি। জিলাপি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। আর আজকে কিন্তু আমি জিলাপিটা আটা দিয়ে তৈরি করব। আপনারা কিন্তু চাইলে ময়দা, বেসন অথবা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। আর আমার আরও দুইটা জিলাপির রেসিপি আমার পেজে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে। তো এরকমের ক্রিস্পি এবং রসালো জিলাপি যদি ঘরে বসেই তৈরি করা যায়, বাইরে থেকে কিনে আনার প্রশ্নই আসে না। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। জিলাপি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা অথবা খাবার সোডা যেটাই বলেন। এখানে কিন্তু চাইলে বেকিং পাউডারটাও দিতে পারেন, তবে বেকিং পাউডার দিয়ে জিলাপি ভাজার পরে খুব বেশি সময় ক্রিস্পি থাকে না। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ পানি নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি পানি দিতে যাবেন না, তবে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, আর ব্যাটারটা পাতলা হয়ে গেলে একেবারেই জিলাপি হবে না। দেখুন, আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে করছি, আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও করতে পারেন। আমার এক কাপ পানি সম্পূর্ণটাই লেগেছে, আপনাদের কিন্তু চাইলে বেশি কমও লাগতে পারে। আর দেখুন আমার ব্যাটারটা কেমন হয়েছে, এটার ঘনত্বটা দেখুন। আমি এটাকে পাঁচ থেকে ছয় মিনিট ফেটিয়ে নিয়েছি। আর জিলাপির ব্যাটারটা অবশ্যই একটু ধৈর্য ধরে বেশি সময় ফেটিয়ে নিতে হবে। আর দেখুন এটার ভিতরে কিন্তু কোনো লামস নেই। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। আর আমি জিলাপির জন্য শিরাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি।
দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আমি এরকম থেতো করে, আর আমি কিন্তু এখানে ব্রাউন কালার চিনি নিয়েছি। এখন আমি এই শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আমাদের কিন্তু এতগুলো শিরা লাগবে না, তারপরেও একটু বেশি শিরা তৈরি করতে হয়, তাতে জিলাপিটা ভেজানোর পরে খুব ভালোভাবে শিরাটা টেনে নিতে পারে। আর অবশ্যই ছোট পাত্রে জিলাপির শিরাটা তৈরি করে নেবেন। দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এতে স্বাদের কোনো হেরফের হবে না। আর আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা দিলে হয় কি, দোকান থেকে কিনে আনা জিলাপির মতোই সুন্দর একটি কালার আসে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমার শিরাটা কেমন হয়েছে। এটা যখন একটু আঠালো হয়ে যাবে, একটু চিটচিট করবে, ঠিক এই পর্যায়ে তুলে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা কিন্তু চাইলে কয়েক ফোঁটা ভিনেগারও দিতে পারেন, এতে শিরাটা জমে যাবে না। একটু নেড়েচেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে হয় কি, জিলাপিটা যখন আপনি খাবেন তখন মনে হবে যে এই জিলাপিটা একদম ঘিয়ে ঘি দিয়ে ভাজা, সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, দেখুন এটা আরও অনেক বেশি স্মুথ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। জিলাপির ব্যাটার যত সময় নিয়ে ফেটাবেন ততই কিন্তু এটা ভালো হবে, জিলাপিগুলো সুন্দর হবে। আমি দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা যখন পড়ছে তখন কিন্তু কয়েক সেকেন্ড একটা দাগ পড়ে আছে। এরকমের হলে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমার ব্যাটারটা রেডি। এবার আমি এরকমের একটি পানির বোতলে আমি এই ব্যাটারটা নিয়ে নেব। আর আমি এই পানির বোতলের সাহায্যেই জিলাপিগুলো তৈরি করব। আপনারা কিন্তু চাইলে পাইপিং ব্যাগ অথবা সসের বোতল কিংবা পলি ব্যাগেও আপনারা এই জিলাপির ব্যাটারটা নিয়ে জিলাপিগুলো তৈরি করতে পারেন। আমি সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে নিয়েছি। এখন মুখটা বন্ধ করে দিয়েছি, আর মুখটা কিন্তু আমি আগেই এরকম ছিদ্র করে নিয়েছি।
চুলায় একটি প্যান বসিয়ে আমি আগেই পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি দেখে নিচ্ছি তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা। এখনও আমার তেলটা পুরোপুরি গরম হয়নি, কারণ তেলটা যদি পুরোপুরি গরম হয়ে যেত তবে ব্যাটারটা পড়ার কয়েক সেকেন্ড পরেই ব্যাটারটা ভেসে উঠত। আমার তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি জিলাপিগুলো তৈরি করে নিচ্ছি। আমি একে একে সবগুলো জিলাপি তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো জিলাপি তৈরি করতে পারি না, মানে একদম একদমই এক্সপার্ট না। যারা জিলাপি খুব সুন্দর তৈরি করতে পারে, এরকম পেঁচাতে পারে, তাদের কিন্তু জিলাপিগুলো অনেক সুন্দর হয়। আমি এভাবে জিলাপিগুলো দিয়ে নিয়েছি। আর দেখুন কয়েক সেকেন্ডের মাঝেই কিন্তু জিলাপিগুলো ভেসে উঠছে। আর যদি জিলাপিগুলো ঠান্ডা তেলে বা কম গরম তেলে দেন তবে কিন্তু জিলাপি চ্যাপটা হয়ে যাবে। একটা সাইড যখন একটু হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে আমি উল্টিয়ে নিচ্ছি। এই যে জিলাপি থেকে বুদবুদ বের হচ্ছে, যখন এই বুদবুদটা বের হওয়া বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে জিলাপির ভিতরটা পুরোপুরি হয়ে গেছে। দেখুন আমার জিলাপিগুলো হয়ে গেছে, এখন কিন্তু ওরকম বুদবুদ বের হচ্ছে না। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। জিলাপিগুলো তুলে আমি যে পাত্রে শিরাটা তৈরি করে রেখেছিলাম আমি সাথে সাথে তার মাঝে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেরি করা যাবে না যে একটু লেট করে দেব বা একটু ঠান্ডা হবে তারপরে দেবো, তাহলে কিন্তু একদমই শিরাটা জিলাপির ভিতরে প্রবেশ করবে না। আমি দেওয়ার পরে আমি একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে জিলাপির ভিতরে সুন্দরভাবে শিরাটা প্রবেশ করে। আমি এরকমের কয়েক মিনিট রেখে দিয়েছি। কয়েক মিনিট রাখার পরে এখন আমি একটি কাঠির সাহায্যে জিলাপিগুলো তুলে নিচ্ছি। সবগুলো জিলাপি তুলে নিয়েছি। আমি এখন আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার ভেজে দেখাচ্ছি। অবশ্য যারা এক্সপার্ট তারা কিন্তু আরও সুন্দরভাবে জিলাপি এরকম পেঁচিয়ে দিতে পারে, আমি কিন্তু অত সুন্দরভাবে জিলাপিটা পেঁচাতে পারি না।
আর অবশ্যই যতবার জিলাপি ভাজবেন ততবারই চেক করে নিতে হবে তেলটা কি পুরোপুরি গরম হয়েছে কিনা। একদমই কম গরম তেলে জিলাপি ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু জিলাপিটা একেবারে চ্যাপটা হয়ে যাবে আর দেখতে তো ভালো লাগবে না আর খেতেও একদমই ভালো লাগবে না। যখন একটা সাইড হয়ে গেছে তখন আমি এরকমের উল্টিয়ে নিচ্ছি। যখন এরকম সুন্দর একটি কালার চলে এসেছে ঠিক এ পর্যায়ে আমি তেল থেকে জিলাপিগুলো তুলে নিচ্ছি। আমি এই শিরার মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে শিরাগুলো খুব ভালোভাবে জিলাপির মাঝে প্রবেশ করে। আমার কিন্তু জিলাপি বানানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আমি একটা জিলাপি আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে আর এটার ভেতরটা কতটা রসালো হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।